নাউতারা আবিউন্নেছা দ্বি-মূখী উচ্চ বিদ্যালয় হচ্ছে নাউতারা ইউনিয়নের সবথেকে প্রাচীনতম উচ্চ বিদ্যালয়। এটি উনিশশো এগারো সালে স্থাপিত হয়। অতীতে সরাসরি ছাত্রছাত্রী ভর্তি করা হলেও বর্তমান সময়ে প্রতিষ্ঠানটিতে ভর্তির জন্য দিতে হয় ভর্তি পরীক্ষা। এটি নীলফামারী জেলার ডিমলা উপজেলার নাউতারা ইউনিয়নের অদূরে অবস্থিত। বিদ্যালয়টি উনিশশো এগারো সালে জমিদার স্বতন্ত্র মোহন ও শিক্ষানুরাগী জিতেন্দ্রনাথ রায় এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহযোগিতায় প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে সিনিয়র মন্ত্রী মরহুম মশিউর রহমান জাদু মিয়ার মায়ের নামে নাউতারা আবিউন্নেছা দ্বি-মূখী উচ্চ বিদ্যালয়ের নামকরণ হয়। বিদ্যালয়টিতে অধ্যয়নরত শিক্ষার্থীর সংখ্যা চোদ্দোশো থেকে পনেরোশো। নাউতারা আবিউন্নেছা দ্বি-মূখী উচ্চ বিদ্যালয় হতে প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি এবং সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে। পাশের হার উল্লেখযোগ্য। সর্বশেষ বোর্ড অনুযায়ী পরীক্ষিত বছর এবছরের পহেলা নভেম্বর জেএসসি, যার ফলাফল প্রকাশিত হয় একই বছরের তিরিশে ডিসেম্বর। পাশের হার নিরানব্বই শতাংশ। নাউতারা আবিউন্নেছা দ্বি-মূখী উচ্চ বিদ্যালয় নাউতারা বাজারের দক্ষিণ প্রাণকেন্দ্রে অবস্থিত।